বদরপুর থানা এলাকার উমরপুর এইচপি পেট্রোল পাম্পের বিপরীতে পূজার মাধ্যমে যাত্রা শুরু করলো মারুতি সুজুকি শোরুম। দেশের মধ্যে বিশেষ করে বরাক উপত্যকার 12 মাসে মারুতি সুজুকির বিভিন্ন মডেলের বেশি বিক্রিত গাড়ি, সঙ্গে বিভিন্ন মডেলের ভ্যারিয়েন্টের প্রচুর চাহিদা রয়েছে। গ্রাহকদের সুবিধার জন্য সোমবার বদরপুর থানা এলাকার উমরপুরে এক পূজার মাধ্যমে যাত্রা শুরু হয়েছে। উমরপুরের এই মারুতি শোরুমে সেলস, সার্ভিস এবং যন্ত্রাংশের সুবিধা পাওয়া যাবে। এদিন শোরুমের কর্তৃপক্ষ সংবাদ মাধ্যমকে জানান, মারুতি সুজুকির মেন ব্রাঞ্চ রয়েছে শিলচরে। উমরপুর যাত্রা শুরু করায় নতুন শোরুম তার একটি ব্রাঞ্চ গ্রাহকদের সুবিধার কথা চিন্তা করে এখানে একটি ব্রাঞ্চ খোলা হয়েছে। এখানে নতুন গাড়ি থেকে শুরু করে সব ধরনের যন্ত্রাংশের সুবিধা পাওয়া যাবে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর মারুতি সুজুকি শোরুমের ম্যানেজার সহ অন্যান্য কর্মীরা।
আমরা আমাদের এই বদরপুরের ওমরপুরে এটা এবার আমাদের সেভেন্থ আউটলেট। আমরা খুব আনন্দের সঙ্গে মানে এলাকাবাসীকে আমরা স্বাগতম জানাচ্ছি জৈন উদ্যোগ তথা মারুতি সুজুকির পক্ষ থেকে, যে এখানে সার্ভিস এবং সেলস দুটোই থাকবে। এই এলাকায় যেসব মারুতি গাড়ি আছে, অলরেডি যারা ক্রেতারা আছেন, যারা কিনে নিয়েছেন, তারা এখানে সার্ভিস করতে পারবেন এবং নতুন গাড়ি ক্রয় করার জন্য আপনারা এখানে আসতে পারবেন। আমাদের বরাকভ্যালিতে টোটাল এই বদরপুরের, এই উমরপুরের আউটলেট নিয়ে সাতটা আউটলেট হলো। আমাদের জৈন উদ্যোগ গ্রুপের বরাকভ্যালিতে শিলচরে আমাদের মেইন আউটলেট আছে, তারপরে ভাগাবাজার, কালাইন, করিমগঞ্জ, হাইলাকান্দি এবং লক্ষ্মীপুর এবং হাফলংয়েও আমাদের আউটলেট আছে। তো এটা আমাদের সবচেয়ে লেটেস্ট আউটলেট, মানে সেভেন্থ আউটলেট। তো আমরা আশা করি বদরপুরবাসী এবং তার আশেপাশের যারা আমাদের ক্রেতারা আছেন, তাদেরকে আমাদের জৈন উদ্যোগ তথা মারুতি সুজুকির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং আপনারা সবাই আসবেন। আমরা চেষ্টা করব মারুতি সুজুকির পক্ষ থেকে আপনাদের আপ্রাণ সার্ভিস দেওয়া এবং সেলসে সহায়তা করা, আপনাদের ঘরে বসে আমরা করিয়ে দিতে পারি তার চেষ্টা করব, যাতে হ্যাসেল ফ্রি, কোনো ধরনের অসুবিধা ছাড়া আপনারা আপনাদের পছন্দের মারুতি গাড়ি কিনতে পারবেন। আপনাদের স্বাগতম রইল, আপনারা আমাদের এই নতুন শোরুমে আসুন। ধন্যবাদ।